আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? দেখতেই পাচ্ছেন এক বাংলাদেশি ভাই সামনে কিন্তু কাজ করতেছে, রঙের কাজ। তো দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা ভালো
এই তো ভাই আছি, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আপনি মালয়েশিয়া কত বছর ধরে আছেন?
আছি ভাই, 2 বছর হয়েছে আইছি।
2 বছর হয়ে গেছে আইছেন।
হ্যাঁ ভাই।
তো দুই বছরে তো রেন ফেন যা আছে শব্দ মনে হয় শেষ হয়ে গেছে না?
না ভাই, যে লাইন করে আইছি এত ডাবল লাইন ভাই, আল্লাহ দিলে হইছে।
ও আপনারা কিন্তু শুনতেছেন যে ভিউয়ার্স বাংলাদেশ থেকে কিন্তু যে রেন করে আইছে এর থেকে বলে আরো ডবল রেন হয়ে গেছে, বড় ভাই কিন্তু বলতেছে। তো ভাই
কি করবো ভাই, লাভ আইছি, লাভ বাড়তে হতে ডাবল এসে।
ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু শিওর, মানে যারা যারা বাংলাদেশ থেকে ভাবে,
মেইন দেয় না, হাতেরটা দেয়।
হ্যাঁ হ্যাঁ সবাই কিন্তু বাংলাদেশ থেকে ভাবে যে মালয়েশিয়া লাখ লাখ টাকা মানুষ ইনকাম করতেছে, অথচ বড় ভাই কিন্তু 2 বছর হয়ে গেছে বাট এখনো যে মেইন টাকাটা ওইটাই কিন্তু এখনো তুলতে পারে নাই। তো ভাই আপনার বাংলাদেশের ডিস্ট্রিক্ট?
ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর থানা, গ্রাম লাপাং।
ও লাবা লাপাং।
লাপাং।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে। আমার তো বাড়ি হচ্ছে কুমিল্লা। আচ্ছা ওকে ভাই, তো যারা যারা এখন 2025 সালে নতুন আসবে ওনারা কি আসলে কি ভালো হইব?
না ভাই, বলো ভালো হইতো না ভাই।
কিসের জন্য ভাই?
কি সময় ভাই, কিন্তু আইবো 4 লাখ 5 লাখ টাকা লিঙ্ক কইরা, ঠিক আছে, কিন্তু আয়া দেখবো কি বেতন পরে না 20,000 30,000 টাকা, তাহলে এই লেন শুট করবো কেমনে?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই তো।
তাইলে ভাই
এই ভাই কিন্তু সরাসরি বললো যে বড় ভাই কিন্তু 2 বছর হয়ে গেছে, উল্টা আরো রেন হইতাছে।
আইসেন লাভ নেই, লেন হইতে আছে।
দেখ হ্যাঁ রেন হইতাছে, কিন্তু মানুষ বাংলাদেশ থেকে ভাবে যে আমরা লাখ লাখ টাকা ইনকাম করতেছি, কিন্তু অথচ যারা বাংলাদেশে তোমরা থাকো, যদি বাংলাদেশে একটা সেটেল হয়ে যাইতে পারো, যে কোনো কিছু একটা বিক্রি কইরা যদি সেটেল হয়ে যাইতে পারো, এটা
হ্যাঁ, গরু ফালক, এত 3টা গরু বা 4টা গরু ফালক, এটা ভালো হইব, বিদেশ থেকে আরো বেশি টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ এটাও ভালো হইব যদি তোমরা বিদেশের থেকে ওইগুলোও ভালো, যে ছেলে সন্তান মা বাবাদের সাথে থাকতে পারবে। আর আমরা বিদেশে আছি, আমরা কবে না কবে আল্লাহ বাড়িতে নেওয়ায় তার কোনো গ্যারান্টি নাই, নাও যাইতে পারি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কথা সঠিক।
ও আচ্ছা, তো 25 সালে যারা যারা আসবো এগুলা কি একবারে ঠিক হইব না?
লেন করে যাম যাবো না, না ঠিক না, না দেশে তো যেটা দিয়ে মানুষ আইব এটা দিয়ে দেশে একটা যে কোনো একটা জিনিস করুক, এত ভালো হইব।
ঠিক হইব না? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, আপনার ইনকাম কত টাকা ভাই?
ইনকাম তো ভাই ও আল্লাহ দিলে 40 হইলে কি হইব, 40-50 নিজে হাওন আছে, খরচ আছে, খরচ মরচ দিয়া পাঠাইতে পারি 20-30 হাজার বা 35 হাজার টাকা পাঠাই, এই ওই
ও আচ্ছা, মানে খরচ মরচ বাদ দিয়া বাংলাদেশে 20-30 হাজার টাকা, 20,000 30,000 টাকা বাংলাদেশে যায় আর কি, নাকি?
35,000। হ্যাঁ ভাই,
ও আচ্ছা, তো আপনার এখনো ঋণ আছে না?
লেন আল্লাহ দিলে আছে অনুমান 3 লাখ 3.5 লাখ টাকা আছে।
শুনতেই পারছেন আপনারা ভিউয়ার্স, 3.5 লাখ টাকা কিন্তু এখনো রেন আছে। হ্যাঁ, কিন্তু মালয়েশিয়াতে রঙের কাজ করে, এটা কিন্তু ছাদে আছে। হ্যাঁ, আমি কিন্তু দূর থেকে দেখে মানে একটা ভিডিও বানাইলাম আপনাদের সবার ভালোর জন্য। যদি আপনারা মালয়েশিয়াতে আসেন, এখন কিন্তু এ বড় ভাইয়ের মতন হইতেও পারে। শুনতেই পারতেছেন যে ওনার 2 বছর 2.5 বছর হয়ে গেছে, কিন্তু এখনো রেন ক্লিয়ার হয় নাই। তো আচ্ছা, ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, তেরো কাছে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।